আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হোক, এটি আমার কামনা। কোরআনে যদি আমরা একটু দেখি, নয় নম্বর সূরা তাওবা এর একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা বিশ্বাসী লোক রয়েছ, তোমরা সবাই গুনাহের যত দিক রয়েছে সেইগুলি পরিত্যাগ করে যারা সত্যবাদী রয়েছে তাদের সাথে তোমরা জুড়ে যাও। বাংলাদেশী সেবা পার্টি সৎ ব্যক্তিদেরকে খুঁজছে, সাহসী ব্যক্তিদেরকে খুঁজছে, ত্যাগী ভাই বোনদেরকে খুঁজছে, শিক্ষিত ভাই বোনদেরকে খুঁজছে, যোগ্য যারা তাদেরকে খুঁজছে, দুর্নীতিমুক্ত যারা কর্মী হতে চান তাদেরকে বাংলাদেশী সেবা পার্টি খুঁজছে। ইনশাআল্লাহ অচিরেই আমরা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে, নগর পর্যায়ে, মহানগর পর্যায়ে কমিটি ঘোষণা করার ঘোষণা দিব। এর পূর্বে বাংলাদেশী সেবা পার্টি দেশের ভাই বোনদেরকে জানাতে চায়, আপনাদের মাঝে যারা, আপনাদের আশেপাশে যারা, আপনাদের সোসাইটিতে যারা অবৈধ নেতা কর্মী রয়েছেন তাদেরকে লক্ষ্য করে আপনাদের মাধ্যমে বলতে চায়, মানুষকে কাঁদিয়ে যারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে মানুষের অধিকার যারা দেয় না, যারা নিজেদের জন্য সব কিছু গচ্ছিত করে নেয়, তাদের জানা উচিত, তাদের জেনে রাখা উচিত এই নিয়মটি আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে দেওয়া হয়নি।
এই নিয়মটি একমাত্র শাইতান এবং ইবলিসের পক্ষ থেকে দেওয়া। মানুষকে ঠকায়ে, মানুষকে কাঁদিয়ে, মানুষকে হেয় করে, মানুষকে মেরে যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যে দেশের সম্পদ লুটপাট করে, মানুষকে ঠকায়, দুর্নীতি করে, দুষ্কৃতি করে, দেশে আতঙ্ক সৃষ্টি করে, তাদের জানা উচিত এই নিয়ম কখনো আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্য পছন্দ করেননি। এই নিয়মগুলি একমাত্র শয়তানের পক্ষ থেকে আর ইবলিসের পক্ষ থেকে দেওয়া হয়েছে। তাই অবৈধ নেতাকর্মীদেরকে জেনে রাখা উচিত, আল্লাহ তাদেরকে শীঘ্রই কাঁদাবেন এবং তাদের অবৈধ ধনসম্পদ ভণ্ডুল করে দিবেন। বাংলাদেশী সেবা পার্টি দেশের সকল ভাই বোনদেরকে বলতে চায়, আপনারা মনে রাখবেন, আল্লাহ কাউকে জগতে কষ্ট দিতে এবং কাঁদতে পাঠাননি। জগতে এসে কষ্ট পাবে, জগতে এসে কাঁদবে, এর জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠাননি। তাই আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের সকল ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা আমাদের সাথে আসুন, আমরা সবাই সম্মিলিতভাবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করলে, আপনাদের সকলের সাপোর্ট পেলে এই দেশ স্বর্গের একটি দেশ গড়ার স্বপ্ন আমাদের রয়েছে। আল্লাহ আমাদের সহায় হন। জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ।